লাইভে চলে এসো বন্ধু করি, সবাই সবাইকে আমরা সাপোর্ট করব। সবাই লাইভে এসে বন্ধু করে যাও আর বন্ধু নিয়ে যাও। তো যাদের বন্ধু দরকার অবশ্যই লাইভে এসে বন্ধু নিয়ে যাও, বন্ধু দিয়ে যাও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কোথা থেকে বলছো, কে বলছো অবশ্যই কমেন্টস করো বন্ধুরা। আর লাইভে এসে একটি প্লিজ একটা লাইক দিয়ে দিও। আশা করি I hope সবারই লাঞ্চ হয়ে গেছে, কারণ আজকে আমি 3টে থেকে ব্লগ বলছি সরি, লাইভটা শুরু করলাম। আমি বেশ কিছুদিন ধরে লাইভটা করিনি, কারণ যেহেতু আমি বাইরে ছিলাম, আমার শরীরটাও খারাপ ছিল। তো সমস্ত সব মিলে কেন বাইরে ছিলাম, শরীর খারাপ ছিল, সমস্ত যদি এসব জানতে চাও অবশ্যই আমার ব্লগে দেখে আসতে পারো। তো এই আর কি, লাঞ্চ হয়ে গেছে, দিয়ে ভাবলাম একটু লাইভ করি, অনেক দিন ধরে লাইভ করা হয়নি। তো এই আর কি লাইভটা শুরু করলাম। তো সবাই চলে এসো চটজলদি লাইভে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু লাইভে বলে যাও। আজকে লাইভটা প্রথমেই বলে থাকি, আজকে লাইভটা 5টা থেকে মানে 3টে থেকে শুরু করলাম, মানে 5টার সময় এন্ড করব। তো সেজন্যেই বলবো যে চটজলদি লাইভটা জয়েন্ট হয়ে যাও। আর কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টস করো। একজন লাইভে এসেছো দেখতে পাচ্ছি, তো প্লিজ আমার লাইভটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দাও বন্ধু। আবারও বলছি, আমার লাইভটা যে জয়েন্ট হয়েছো তো প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর কে দেখছো অবশ্যই একটি কমেন্টস করে বলো। I hope সবারই লাঞ্চ হয়ে গেছে। তো যাদের লাঞ্চ হয়ে গেছে তারা অবশ্যই কিন্তু লাইভে এসে যাও। তো অপেক্ষায় রইলাম সবারই আসার, ততক্ষণ বসে থাকি বন্ধুদের আশায়।
5 মিনিট হয়নি। খুলে দিই এখানে।
বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি লাইভে বেশ কিছুজন এসেছো। লাইভে এসে অবশ্যই একটু লাইক দিয়ে দাও বন্ধুরা।
ঠান্ডা লাগে।
এই আমার খেলনাগুলো এখনো নতুন হয়ে রয়েছে, এইগুলো এখনো নতুন হয়ে রয়েছে। এটা আমার পাপা এনে দিয়েছিল।
সাইড है मेड আবু সাইড নেই, সাইড है ভাইয়া বাপু। তো কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টস করো আর একটি লাইক দিয়ে দাও বন্ধু। মনে হয় আমার লাইভে তুমি প্রথম এসছো, তো অবশ্যই বন্ধু। এমডি আবু সাইদ, আমি আছি বাংলায় ঢাকা লালবাগ। আচ্ছা, তো তুমি আমার মনে হয় নতুন বন্ধু, তাই না? তো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধু, আমারও পাশে পাবে অবশ্যই। আমি লাইভ থেকে বেরিয়ে তোমার কমেন্টস দেখে আমার ঠিক আমার ব্লগ বা কোনো কিছুতে একটি কমেন্টস করে যেও, তাহলে আমি তোমার কমেন্টস দেখে তোমারও যদি চ্যানেল খোলা থাকে অবশ্যই আমাকে বন্ধু হিসেবে পাবে, আমিও তোমাকে ভিজিট করে আসবো।
করে নাও এবার, জুতো এবার পরে নাও,
তো তোমার কি লাঞ্চ হয়ে গেছে?
এবার কুইনটা পরে নাও। ও ইয়া,
কথাটা শোন, শরীর খারাপ হবে, কথা শুনতে হবে, দেখবে তো বিকেলে একটু খেলা হবে না।
আমাকে খেলা করতে মন যাচ্ছে বলে আমি খেলা করছি। আমার বোন আসেনি এখন বলে।
এবারে কুইন পরিয়ে এক্ষুনি পড়ে গেছে, ছড়িয়ে দিয়েছে। ভালো লাগছে আমার হাতটা করে গেছে। এই না, তোমার হাতে কুইনটা দিয়ে দিলাম। সেলুনে কিন্তু অনেক দাম। হ্যালো ম্যাম, আমি আজ ফার্স্ট এসেছি, বসো। চোখ ভুলে যায়। হ্যালো ম্যাম, আমি আজ নতুন এসেছি, বসো। আজ তুমি হয়ে গেছে লেখা। টাটা ম্যাম, আমি গেলাম, টাটা। না, আজ কুইনটা হারায়নি। তোমার কুইন কই? কই আমার কুইন? আমার দু হাতে তো কুইন ছিল না, আমার কুইন কই? কতগুলো কুইন? ম্যাম, আমার কুইন এখানে আছে। ম্যাম, আমার কুইন এখানে আছে? হ্যাঁ আছে। এই নাও তোমার কুইন, দাঁড়াও। Tata ma'am, tata. এই নাও ম্যাম, টিফিনতে ফেলে দিয়েছিলাম। এই নাও মা। লা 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 লা। এবার হ্যাঁ, এবার আমি ফার্স্ট স্কুলে ভর্তি হয়েছি, ফার্স্ট স্কুলে টিউশনে হয়েছি। ইয়ে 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 উ উ উ উ। চলো, সব হয়ে গেছে, এবার গা ধুয়ে নিই। গা ধোয়া হয়ে গেছে, এবার এদিকে যাই, এবার এটা রেখে দিই। মুছে নি গাটা, যে খেলা করি, এবার লাগিয়ে দিই। দুপুর হয়ে গেছে, আগে ভাত খেয়ে নিই, জুতো খুলে দিই বাইরে, ভাত খেয়ে নিই, শুয়ে পড়ি।
আমি লাগিয়েছি, আমি আবার দিয়ে উঠে গেছি, আমি ঝাড় দিয়ে দিই। মনে কোথায়? মনে ওঠো ওঠো, চলো যাবে না ঘুরতে? হ্যাঁ যাবো, তাড়াতাড়ি জামা চেঞ্জ করো। জামা চেঞ্জ করে নিয়েছো, এবার এই জুতোগুলো পরে নাও, নতুন জুতো। হ্যাঁ নতুন জুতো, জুতোগুলো আমার খুব ফেভারিট, আমাকে ঘরেও পরতে পারবে এই জুতোগুলো। জুতো জুতো নতুন নতুন জুতো হয়ে গেছে, তিনটে জুতো, জুতো জুতো সব সাইজ খুলে যায়। রাত্রে বাইরে তো বাইরে। আরে আমি তো পাঁচটায় লাগাতে পেরেছি।
এই এত তাড়াতাড়ি করে ঘরটা লাগাতে এত তাড়াতাড়ি কিছু করিস নি, তাড়াতাড়ি চলে এলি। বস বস বস। আমি বসবো না কেন? ও ঘরটা লাগাতে এসছি। ও বুঝলাম। এই শপিং মল চলে এসছি, এই যে শপিং মল চলে এসেছি। ব্যাগটা রেখে দিই এখানে, গেটটা খুলে দিই। অনেক কেনাকাটি করে নিয়েছে, এবার গেটটা লাগিয়ে দিই। রেখে দিলাম। চলে আসছি। আবার ফোন করছিস না তো? না করিনি, ঘর চলে এসছি। এবার রেখে দিই এবার ব্যাগটা। যাই, এবার নতুন জুতোগুলো এখানে রেখে দিই।
হ্যাঁ,
কি না, ঘুমাবো না।
তোর কথা শুনবি না আমার, কি বলে দিলাম।
বাবা, তুই দেখ কত সুন্দর। আমাদের বাড়ি যাবি? তোর দলটা কত সুন্দর। বাই। তোর কটা কটা তোর জুতো আছে? তিনটে, তিনটে জুতো আছে। দেখি তো, চল তো। এটা আমার ঘরের জুতো, আমি ঘরে পরে বেড়াই। আর এটা আমার বাইরে নতুন জুতো, আর এটা আমার রাত্রের জুতো, ঘরে পরার জন্য জুতো। আমার সাথে কাল স্কুল যাবি তো? হ্যাঁ, স্কুল যাবো। ঠিক আছে, স্কুলেও পড়তে এত ছোট তোর বছর রে? আমার হচ্ছে 4 বছর। 4 বছরে আমিও ভর্তি হয়েছিলাম, আমি এখন ভর্তি হয়েছি। তোর এখন কোন হাউস? আমার এখন ব্লু হাউস। তোর এখন কোন ইউনিফর্ম? আমার এখন অন্য ইউনিফর্ম, কালারফুল ইউনিফর্ম, পার্পেল কালারের ইউনিফর্ম, দুটো কালারে, ঠিক আছে। আর আমার একটা কালারে। তোর বেল্ট আছে? হ্যাঁ, আমার বেল্ট নেই, আমার বেল্ট নেই, আমার বেল্ট আছে। গোল গোল ঘুম যাও, গোল গোল ঘুম যাও, গোল গোল ঘুম যাও, গোল গোল ঘুম যাও, যাও গোল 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 ঘুম যাও, গোল ঘুম যাও। তুই খুব কিউট রে, তুই সবাই দেখবি, সবাই তোকে পছন্দ করবে। তোর ই নেই, ঘর নেই? আমার ঘর তো অনেক সুন্দর। এখানে একটা ছোট্ট কুইন আছে আমার জন্য, ছোট্ট কুইন। ওয়াও, চল তোদের ঘর যাই আমি। এটা আমাদের ঘর, এই দেখ, এইটা আমাদের দরজা। এটা আমরা কি করে খুলে? দরজাটা তো খুলছেই না, খুলছি তো আবার চলে আসে। আরে খেপা, এই গাটার দিয়েছি গাটার। ও এখন করে খুললে। দেখ আমার কাছে একটা ছোট্ট কুইন আছে, ছোট্ট কুইন। এই দেখ ছোট্ট কুইন, এই দেখ ছোট্ট কুইন। কি আমার ছোট্ট কুইন, এটা রেখে দে। এটা আমার ঘর। তোর ঘরটা তো অনেক সুন্দর, এই ঘরটা আমিও বানাতে পারবো। এই দেখ, এই জুতোগুলো আমি দেখিয়ে দিয়েছি। এটা আমাদের হচ্ছে গাড়ি। আমাদের এটা তো অনেক হালকা, সবগুলো এত হালকা কেন রে? আর এইটা কি এত বড় টয়? আর তুই অনেক হালকা, তোকে তো ধরে ছুড়ে দেওয়া হবে। হ্যাঁ, তুই আমাকে ধরে নিয়েছিস, ভালো করেছিস। নাহলে আমি ধপ ধপ করে মেরে থাকবো। আর আমি মরে নিতাম। তুই আমাকে আর করতে পার, আমাকে মালিক করেছে, এটা দিয়ে করেছে। আমি কথাও বলতে পারি। টাটা।
এখন রাত হয়েছে, যা ঘর যা, তোর মা একটু বকবে। ঠিক আছে, টাটা টাটা। খেয়ে নি, আমি ব্রাশ করে নিচ্ছি, আর ঘুমিয়ে যা। আরে এই জুতোগুলো খুলে দিই, এবার এই জুতোগুলো পরে নিই, এই জুতোগুলো পরে থাকি, এখানে খুলে দিই, এখানে শুয়ে যাই, এটা লাগিয়ে দিই। আমি পটি করছি, ঠিক আছে মা? হ্যাঁ,
হুম।
আমি পটি করছি, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এতদিন পর আমি পটি করছি আজ।
মা ঘুমাচ্ছে? না, ডিম ঘুমাচ্ছে।